কালো বিড়াল যদি আপনার সামনে দিয়ে যায় অথবা আপনার চলার পথ কাটে, তাহলে কি হয়? অনেকেই বলেন, ওরে বাবা, আজকে বুঝি দিনটি খারাপ যাবে। কেউ থেমে যায়, কেউ আবার ঘুরে যায়, কারণ ছোটবেলা থেকেই শুনে এসেছি এটা অশুভ। কিন্তু এর মানে কি সত্যিই অশুভ, নাকি এর মধ্যে লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের পাঠানো এক নিঃশব্দ সতর্কবার্তা? তার আগে আপনাকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম আমাদের এই চ্যানেলে কৃষ্ণদীপ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের ঘন্টাটা টিপে দিন, যেন ভক্তি, যুক্তি আর জীবন দর্শনের প্রতিটি ভিডিও আপনি মিস না করেন। তাহলে চলুন এবার মূল বিষয়ে ঢুকে পড়ি। আমরা সবাই কোনো না কোনো সময় কালো বিড়ালের সামনে পড়েছি, রাস্তা পার হওয়ার সময়, অফিস যাওয়ার আগে বা পরীক্ষার দিন সকালে। আর তারপর মনে হয়েছে, উহ, আজকের দিন বুঝি গেল। কিন্তু একটু ভেবে দেখুন, একটি বিড়াল, একটি প্রাণী যার নিজের কোনো ইচ্ছা নেই আপনাকে থামানোর, সে যদি হঠাৎ করে আপনার পথের মাঝে চলে আসে, তবে সেটা কি শুধুই দুর্ঘটনা? না, এটা হতে পারে একটি সংকেত, একটি বার্তা যা পাঠাচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ সবসময় সামনে এসে বলেন না থেমে যাও, তিনি আমাদের থামান ইঙ্গিতে, নিঃশব্দ সংকেতে। যখন আপনার মনে হয় এই বিড়ালটা আমাকে থামিয়ে দিল, তখন বাস্তবে হয়তো তিনি আপনাকে এক বিপদ থেকে ফিরিয়ে দিচ্ছেন। হয়তো 5 সেকেন্ড পর আপনি যেই মোড়ে গাড়ি ঘুরাতেন সেখানেই হতো দুর্ঘটনা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি প্রাণীর অন্তরে অবস্থান করি, আমি তাদের সঠিক পথ দেখাই, তাদের জানা বা অজানা ভাবে। তাহলে কেন আমরা ধরে নিই কালো বিড়াল মানেই অশুভ? না ভাই, আজ থেকে এই বিশ্বাস ভাঙুন। কালো বিড়াল না আপনাকে ধ্বংস করতে আসে, না আপনার ভাগ্য বদলাতে। সে আসে কেবল একটি ইঙ্গিত হয়ে, একটি নিঃশব্দ থামা, যেখানে ঈশ্বর বলেছেন এই পথ নয়, আরেকটু ভাবো। আজ থেকে যদি কালো বিড়াল আপনার সামনে দিয়ে যায়, তাহলে থেমে যান ভয়ে নয়, কৃতজ্ঞতায়। কারণ আপনি জানেন এই থেমে যাওয়ার মধ্যেই লুকিয়ে থাকতে পারে একটি অলৌকিক রক্ষা। আপনি যদি এমন ভাবনাকে বিশ্বাস করেন যেখানে ভক্তি আর যুক্তি একসাথে হাঁটে, তাহলে এই চ্যানেলে আপনারই জায়গা। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আবার আসব শ্রীকৃষ্ণের সংকেত নিয়ে, ভক্তির গভীর ডুবে। ধন্যবাদ। রাধে।